একটা শাটিনের বাচ্চা, আর এটাও একটা পিঙ্ক শার্টিংয়ের বাচ্চা, এই দুটো পেয়ার আছে। আর এখানে আমার হোয়াইট লক্ষার বেবি, আর ওই যে ধারে লোটনের বেবি আছে, ওইদিকে একটা লোটনের বেবি, আর এটা আমার মুখির একটা বেবি, আর এই দুটো হচ্ছে American fantail, yellow American fantail. বন্ধুরা দেখুন আমার ইয়েলো আমেরিকান ফ্যান্টেলের মেলটা, আমি বলেছিলাম ওর ঠোঁটটা একটু বাঁকা আছে, কত সুন্দরভাবে দেখুন বাচ্চাকে কত সুন্দরভাবে খাওয়াচ্ছে। এই যে ওটা ওর ফিমেল আর ওইটা মেল। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Aradhya Pigeon Loft-এর পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো চলে এসেছি বিকেল বিকেল পায়রা লফটে চলে এসেছি। সমস্ত পায়রাকে খাবার দেবো, জল দেবো। আগের দিন সমস্ত পায়রাকে আপনার চা খাইয়েছিলাম, লিকার চা, চায়ের সাথে আদা তুলসী পাতা মিশিয়ে মিক্সড করে সমস্ত পায়রাকে খাইয়েছিলাম। তো আজকে সমস্ত পায়রা লফটকে এমনি প্লেন জল দেবো। তো খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সমস্ত পায়রাকে খাবার দিয়ে দিয়েছি। অনেকক্ষণ আগে এসেছিলাম লফটে, তাই পায়রার যে বাচ্চাগুলো ছিল, যেহেতু এই সময় রাত্রে প্রচুর ঠান্ডা, সকালে একটু ভালো রোদ বাড়াচ্ছে, তার জন্য সমস্ত বাচ্চাগুলোকে আমি আমার লফটের বাইরে রোদে দিয়েছিলাম। সব পায়রাগুলোকে, সমস্ত পায়রা লফটের বাইরে রোদে দেওয়া আছে। আর এখানে দেখুন সমস্ত পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে খুব সুন্দরভাবে। এরপরে রোদটা একটু হালকা হচ্ছে আস্তে আস্তে। এরপরে সমস্ত বাচ্চাকে এদের খাওয়া হয়ে গেলে এদেরকে পায়রাগুলোকে জল দিয়ে দেবো। জল দেওয়ার সঙ্গে সঙ্গে এদের বাচ্চাকেও এদের কাছে দিয়ে দেবো, যাতে এর বাচ্চাকে ভালোভাবে আবার পেট ভর্তি করে খাইয়ে দেয়। তো তার জন্য খাবার সমস্ত পায়রা লফটের সমস্ত পায়রাকে খাবার দিয়ে দিয়েছি, এবারে জল দেবো। তো ভিডিওটি স্কিপ করবে না, কন্টিনিউ দেখুন। আমি সমস্ত পায়রাকে, আমার যত লফটে যত বাচ্চা হয়েছিল সমস্ত পায়রাকে আজকে রোদে দিয়েছি, সেগুলো আপনাদের দেখাচ্ছি। আর প্লাস আমার যেগুলো রেসার আর গিরিবাজ পায়রাগুলো ছাড়া ছিল, ওরা এখনো বাইরে উড়ছে, কিছু পায়রা নেমে এসছে, বসে আছে। তো সে পায়রাগুলোকেও লফটের মধ্যে ঢুকাতে হবে, ওদেরকেও খাবার জল দিয়ে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে ফার্স্ট আপনার ফোনে নোটিফিকেশন হিসেবে পৌঁছে যায়। তো বন্ধুরা ভিডিও স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন। বন্ধুরা দেখুন আমার আমেরিকান ফ্যান্টেল যে নতুন বেবিগুলো ফুটেছিল, দুটো বেবি ফুটেছে, দুটো বেবি ওর কাছে দিয়ে রেখেছি। তো কেমনভাবে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে দেখুন। আমি টেনশনে ছিলাম ওর বাবা খাওয়াতে পারবে না একটু ঠোঁট বাঁকার জন্য, কিন্তু ওর বাবা খুব সুন্দরভাবে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। এই দেখুন বাচ্চাটাকে খাওয়াচ্ছে, দেখুন কত সুন্দরভাবে পায়রাটা।
এই দেখুন, এই যে ওটার বাবা খাওয়াচ্ছে। আর এখানে সমস্ত লফটের পায়রাগুলোকে খাবার দিয়ে দিচ্ছি। এই যে আমেরিকান ফ্যান্টেলের বাচ্চা বাচ্চাগুলো সব বাইরে রাখা আছে। এই দেখুন কত সুন্দরভাবে ওর বাবা খাওয়াচ্ছে। দেখুন, এই যে কাছে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই। এই দেখুন কত সুন্দরভাবে খাওয়াচ্ছে। একটু জুম করি, জুম করে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এই দেখুন পায়রাগুলোকে, বাচ্চাটাকে কত সুন্দরভাবে খাওয়াচ্ছে। দেখুন, এই যে দুটো বাচ্চা, একটা ছোট একটা বড় আছে। তো যেটা ছোট বাচ্চা ওকে খাওয়াচ্ছিল, আর বড় বাচ্চারা দেখুন সেধারের দিকে বড় বাচ্চারা আছে। দুটো বাচ্চাকে খুব সমানভাবে খাওয়াচ্ছে পায়রাটা, এর বাবা। আর এই যে মা খুব সুন্দরভাবে খাচ্ছে দেখুন মাটা। আর বাবা, আমি ভাবছিলাম যে বাবা ফিডিং করতে পারবে না, তো বাবা ফিডিং ভালোভাবে করছে। আর এখানে দেখুন সমস্ত পায়রাকে খাবার দিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে খাচ্ছে। এই যে আমার বাইরের সমস্ত পায়রা দেখুন ছাড়া আছে। এই যে রেসার ফেসারগুলো সব চলে এসছে, পায়রাগুলো এই বাইরে ঘোরাঘুরি করছে। আমি ওইখানে রোদে দিয়েছিলাম সব পায়রাগুলোকে। এই যে এই ঘরের লোটন পায়রা টায়রাগুলোকে সমস্ত পায়রাকে খাবার দিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি। এই যে লোটন পায়রাগুলো সবকে, লোটন যে দুটো বাচ্চা ওদেরকেও রোদে দিয়েছি। এই যে আমার গিরিবাজগুলো, এই দেখুন রেসারগুলো সব ঘুরছে, রেসারগুলো এই যে আমি আসার সঙ্গে সঙ্গে উড়ে গেল পায়রাগুলো। এই যে আমার এখানে যে দুটো বাচ্চা, আর এইখানে একটা আমার এই যে গিরিবাজকে রেখেছি, কেননা একে রাখবো না, এটা মাদা পায়রা। আর এই যে পায়রাটা, এই দেখুন উপরে যেটা আছে এটা নর। তো আমি ফার্স্ট টাইম ভেবেছিলাম দুটোই মাদা হবে, কিন্তু না, এটা হচ্ছে নর পায়রা। এই যে নর পায়রা, নর মাদা সব আলাদা। আমাকে রেসারগুলোও সব নর মাদা আলাদা করতে হবে। আমার রেসারের দুটো নর দুটো মাদা যতদূর সম্ভব মনে হচ্ছে হবে, তো এগুলোকেও আলাদা করতে হবে। তার জন্য এই মাদাটাকে আলাদা করে দিচ্ছি, কেননা মাদাটা এখন থেকেই 6 পরে আছে, মাদাটা এখন থেকেই ব্রিডিং করছে। এই জন্য পায়রাটাকে আলাদা করে রেখেছি যাতে না ব্রিডিং করতে পারে পায়রা। এই দেখুন পায়রা, এই যে এটা মাদা পায়রা, একে আলাদাভাবে সিঙ্গেল রেখেছি। এখন পেয়ার করবো না, 10 পর কমপ্লিট হোক, মোল্টি কমপ্লিট হোক, তারপরে ওই পায়রাটাকে জোড়া করবো। আর এইখানে আমার শাটিনের বাচ্চাটাকে এই রোদে দিয়েছিলাম, এর বাবা মার কাছে পুরে দিয়েছি। আর এইখানে আমার যে গিরিবাজের বাচ্চাটা ক্যাঙ্কার হয়েছিল, আস্তে আস্তে সুস্থ হচ্ছে। আর এইখানে দেখুন গিরিবাজটা আবার ডিম পেড়েছে, দুটো ডিম পেড়েছে গিরিবাজটা। এইবারে বাচ্চাটা যেন ভালো হয় আশা করি। আর এই যে দেখুন এইখানে আমার সমস্ত পায়রা, এই যে আমার এই যে লক্ষা, এই যে লক্ষাটা, লক্ষা দুটো বাচ্চা, এর বাবা মাকে বিক্রি করে দিয়েছিলাম। আমি নিজের হাতে খাইয়ে মানুষ করেছি, পায়রাগুলোকে বড় করেছি। বক্স হয়েছিল, খুব সুন্দরভাবে সুস্থ হয়ে গেছে। আমার এই পায়রাটা ঠান্ডা লেগেছিল, আস্তে আস্তে পায়রা সুস্থ করছি। আর বাচ্চা পায়রা, বিশেষ করে বাচ্চা পায়রা ঠান্ডা লাগলে সারতে একটু ঠিক হতে অনেকটা সময় নেয়। তো পায়রা অনেকটা সময় নিচ্ছে, আস্তে আস্তে সুস্থ হচ্ছে পায়রাটা। দেখুন আগের তুলনায় অনেকটা পায়রা সুস্থ আছে। এই যে এটা যত সম্ভব ফিমেল হবে, এটা মেল হবে। দুটো বাচ্চা খুব সুন্দরভাবে বড় হচ্ছে। আর এইখানে দেখুন, এইখানে আমার সব, এই যে একটা সাটিনের বাচ্চা আছে এখানে, এটা একটা সাটিনের বাচ্চা, আর এইটা এটাও একটা পিঙ্ক শার্টিং এর বাচ্চা, এই দুটো পেয়ার আছে। আর এইখানে আমার হোয়াইট লক্ষার বেবি, আর ওই যে ধারে লোটনের বেবি আছে, ওইদিকে একটা লোটনের বেবি, আর এটা আমার মুখির একটা বেবি, আর এই দুটো হচ্ছে American fantail, yellow American fantail. একটা ভালো করে মুখটা দেখুন, ভালো করে ঢুকিয়ে কেমন ভাবে বসে আছে। দুটো আমেরিকান ফ্যান্টেলের বেবি এখানে আছে। অনেক সময় ধরে প্রায় 1 ঘন্টা হয়ে গেল পায়রাগুলোকে রোদে রেখেছি, ভালোভাবে যাতে রোদটা ভালোভাবে খেয়ে নেয়। বিশেষ করে এই ঠান্ডার সময় পায়রাদেরকে রোদে দেওয়া খুব দরকার, বিশেষ করে বাচ্চাদেরকে, কেননা সবসময় খাঁচার মধ্যে থাকে। ধাড়ি পায়রাগুলো যেহেতু ছাড়া হয় মাঝে মাঝে, ওরা নিজেরা নিজেরা রোদের মধ্যে ঘোরাঘুরি করে, কিন্তু বাচ্চা পায়রা সবসময় খাঁচার মধ্যে থাকার কারণে ওরা নিজেরা রোদ পায় না, গায়ে রোদ লাগে না ওদের। তো তার জন্য মাঝে মাঝে শীতকালে অবশ্যই একদিন ছাড়া ছাড়া সমস্ত পায়রাকে রোদে দেবেন, যাতে পায়রাগুলো ভালো করে গায়ে রোদ খেয়ে নেয়। যেহেতু রাত্রে ঠান্ডা হয়, শীতের সময়টা রাত্রে প্রচুর ওয়েদার ঠান্ডা। আমার যেহেতু ছাদের উপরে দেখুন পরিবেশটা দেখুন, আমার ছাদের উপরে প্রচুর ঠান্ডা, চারদিকে জমি, ঠান্ডা প্রচুর আছে। তো এইখানে সমস্ত পায়রাকে রোদে দিচ্ছি। এবার আস্তে আস্তে সমস্ত পায়রাগুলোকে ওদের বাবা মার কাছে ঢুকিয়ে দেবো। এই যে সব, আর এই যে রেসারগুলো দেখুন, রেসারগুলো সব ঘুরছে, কেউ এখন ঢোকার নাম নেই। এই যে সব রেসারগুলো, এই যে কুমার আর রেসার, এই যে গিরিবাজ সব পায়রাগুলো, কোনো পায়রারই এখন ঢোকার নাম নেই। তো খাবার দেওয়া কমপ্লিট। এবারে এদেরকে সবাইকে জল দিয়ে দিই, তারপরে এক এক করে ওদের বাচ্চাগুলোকে ওদের বাবা মার কাছে দিয়ে দেবো। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে ফার্স্ট নোটিফিকেশন হিসেবে আপনার ফোনে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানেই পর্যন্ত ছিল। শীতের সময় অবশ্যই আপনার লফটের সমস্ত পায়রাগুলোকে চেষ্টা করবেন রোদে দেবার। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।